ওতপ্রোতভাবে জড়িত, একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। একটা যদি খারাপ হয় আর একটা অটোমেটিক্যালি খারাপ হয়ে যায়। কারণ এদের মজবুত জোর। আরে তোমরা অন্য কিছু ভাবছো নাকি? আমি শরীর আর মনের কথা বলছি। মন যদি খারাপ থাকে তাহলে শরীরও খারাপ হয়ে যায় অটোমেটিক্যালি। না, এমনি শরীর খারাপ হতেই পারে, ঠান্ডা লাগা, অন্য শরীর খারাপ, জ্বর, অন্য অসুস্থতা, সেটার জন্য তো শরীর খারাপ হতেই পারে। কিন্তু কখনো কখনো মন খারাপের সঙ্গে শরীর খারাপ একেবারে ওতপ্রোতভাবে জড়িত। তাই মন যদি ভালো না থাকলে সেটার ক্ষেত্রে এফেক্টটা আমরা শরীরের ক্ষেত্রে দেখতে পাই। কেন বলছি? আরে তোমরা অনেক দিন ধরে দেখছো একটা জিনিস কিন্তু মিসিং, স্পার্ক, এনার্জি, সেই টেম্পারমেন্ট সবই মিসিং। কার কথা বলছি এখনো বুঝতে পারছো না? আরে দাল্লির কথা বলছি। সেই স্পার্ক, সেই মানে তোড়ফোড়কে, সেই ধোডালা, সেই যে মেন্টালিটি, সেটা কিন্তু নেই কিমার মধ্যে। হ্যাঁ, অবশ্যই তার শরীর খারাপ হয়েছিল, তোমরা জানো, জ্বর সর্দি কাশি যেমন আমার হয়েছিল তেমনই ওর হয়েছে। তার জন্য ভিডিও স্কিপ করে করে করছে, দুদিন করে একদিন করে না, একদিন করে দুদিন করে না, এরকম করে করছে। কিন্তু শরীর খারাপ কি শুধুই শরীর খারাপ? প্রচুর শরীর খারাপ অনেকবারই আমাদের দাল্লির হয়েছে। ইভেন টুবোদাকে নিয়ে হসপিটালাইজড হচ্ছে, সঙ্গে অক্সিজেনের বোতল বসানো গাড়িতে, সেই সময় পর্যন্ত লাইভ হয়েছে। টুবোদার ওখানে ঢুকে টুবোদার মানে সমস্ত কিছু টেস্ট হচ্ছে, অন that period বসে বসে ভিডিও করা, বুঝতে পেরেছো? আচ্ছা, তারপরে হচ্ছে ওই যে যাদবপুরে যে ভর্তি হয়েছিল কেপি, তারপরে বলছি না, তো সেইখানে গিয়েও কিন্তু রাস্তায় দাঁড়িয়ে লাইভ, চুলের মুঠি ধরে টানা, তারপর কি সব থেতলে থাতলে দেবে, এইসবগুলো বলা হয়েছিল, মানে সে লেভেলে ছাড়িয়ে গেছিল। কিন্তু আজকের সে একেবারেই মিয়মান। হ্যাঁ, তবে চুলের মুঠি ধরা কিন্তু তার বন্ধ হবে না। না, আগে ধরেছিল টিনু সুন্দরীর চুলের মুঠি, অবশ্যই ভারবালি, এখনো বলছে চুলের মুঠি ধরে হিড়ির করে টানবে। কার? আরে এসুর। বেচু কি তোকে ছেড়ে দেবে নাকি? এত সহজ? ওর জানু, ওর সানাম, সেরম জায়গায় তুমি গিয়ে ঢুকে কাবাব মে হাড্ডি বেনে তার চুলের মুঠি ধরে ঘোরাবে আর সে তোমাকে ছেড়ে দেবে? দেখো গিয়ে একবার এচুর চুলের মুঠিটা ধরো, আর বেচু তোমার কি ব্যবস্থা করে সেইটা তুমি তখন দেখবে।
তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। বলছে, কেউ যদি নিজের জন্য নিজেই গর্ত খোঁড়ে আর সেইখানে যদি কেউ পা পিছলে পড়ে যায়, তাকে কে বাঁচাবে? কার কথা বলছে? আরে ভাই, পাতানো ভাই বেচুর কথা বলছে। ঠাউরে ঠুরে তো বলতেই চাইছে যে বেচু, তুমি গর্তে পড়েছো, ওখানে পা সুরুত করে ঢুকেছে, ওখান থেকে যদি তুমি না বেরিয়ে আসো, আমরা দিদিরা তোমাকে অনেক টানাটানি করছি, যদি না বেরিয়ে আসো তাহলে তোমার খ্যার নেই। আর একবার যদি আমি হিন্টস পাই, তুমি যদি একবার কেঁদে কেটে বলো যে এচু আমাকে ফাঁসিয়েছে, তারপরে আমার রণমূর্তি দেখো কিভাবে চুলের মুঠি ধরে টেনে হিড় হিড় করে নিয়ে আসতে হয়, আর কিভাবে বিচুটি মানে জল বিচুটি একদম ওই বাগান থেকে তুলে তার গায়ে ঘষতে হয় আগা পাঁচতলা, সেটা আমি দেখাবো। তাহলে আমি এখন চুপ করে আছি কেন? আরে ভাই, যার জন্য লড়ছি, যার হয়ে লড়ছি, সেই তো আমাকে আর পাত্তা দেয় না, মোছে না। ইভেন ওদের বাড়ি যাওয়ার পথটা পর্যন্ত আমার বন্ধ করে দিয়েছে। তাহলে আমার কি আর মুখ আছে লড়ার বা বলার? নেই, নেই, নেই। আরে ভাই, কিমা খুব ভালো করে বুঝে গেছে যে এচুর এই বাড়বাড়ন্তর পিছনে রয়েছে বেচু, বেবি বেচু, বেবি বেচু না, মেচো বেচু। কি লেভেলের জ্যাকেট পরে, ওফ কি শর্টস করেছে মাইরি। আর এটা দেখার পর তো একটু কষ্ট হচ্ছে কিমার, কারণ কিমাকে তো পাত্তাই দিচ্ছে না, নো পাত্তা। কিমা দুদিক দিয়ে লাত খাচ্ছে, দুদিক দিয়ে লাত খাচ্ছে, বুঝতে পেরেছো? এদিকে তো বেচু দিচ্ছে, ওদিকে আবার আইনিও পথেও চোখ রাঙানি পাচ্ছে। তারপরে বলা হয়েছে ওর যে ওয়ে অফ টকিং, ওর যে গালাগালি দিয়ে ভিডিও, সেগুলো বন্ধ করতে হবে। ওই বলেছে ভিডিওতে, ওই বলেছে যে আমি গেছিলাম এক জায়গা থেকে জেনে এসেছি যে আমরা যেভাবে ভিডিও করছি সেগুলো বন্ধ করতে হবে, কারণ নতুন নিয়ম খুব কঠিন, নতুন যে আইন এসেছে তাতে খুব কঠিন কিছু নিয়ম আছে, তাই আমরা যেভাবে ভিডিও করেছি সেগুলো বন্ধ করতে হবে। আচ্ছা, এই কিমাই আমার লাইভে এসেছিল, তারপরে গিয়ে ভিডিও করে বলেছিল না যে এ কথা বলতে জানে কিন্তু ভুল লোককে সাপোর্ট করে, প্লাস কি যে বলে কি যে করে।
সেই জন্য ওকে কেউ পাত্তা দেয় না, ভিউজ দেয় না। আজকের এর কি হলো? 62-63 হাজার চ্যানেলের এই অবস্থা কেন? তার কারণ কি? তার কারণটা হচ্ছে ও যে তোড়ফোড়কে ভিডিও করবে সেই জায়গাতেও নেই। কাকে নিয়ে করবে? কাকে নিয়ে করবে? টিনু সুন্দরীকে নিয়ে যদি করে মুখের উপর চাপাট চাপাট করে পড়বে। তার কারণ কি? আরে একই দোষে দুষ্ট তো এচু সুন্দরী, যে কিনা তার ভাই বেচুদার এই এন্টুগুলু গুলু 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 কু, এন্টুগুলু গুলু গুলু কু। তাহলে কি বলবে বলো? বলার আছে? আর বেচুদা তো ওকে সাপোর্ট করছে না। বেচুদা অলরেডি মানে ওকে একবার উপযুক্ত শিক্ষা দিয়ে দিয়েছে। এইবার তোমাদের কথা মতো হয়তো বেচুদা অ্যাডামেন্ট হয়ে একটু পোলাইটনেস দেখিয়ে ক্ষমা চেয়েছে, নিজের অকাত বুঝিয়েছে, কিন্তু এগুলো তো সবই অ্যাটিটিউড শো করা। একবারও ভেবো না যেটা বেচুদা করেছে সেটা মন থেকে করেছে, একদম করেনি। আর বেচুদা এই জন্যই তো বলেছে আজ থেকে আমি কোনো কন্ট্রোভার্সিয়াল টপিকের ভিডিও দেখব না, সেটা পজিটিভ হোক আর নেগেটিভ হোক, আর সেই নিয়ে কোনো রেসপন্সও করব না। তাহলে যদি এই কথা বলে তার মানে কি সপাটে পড়লো, ক্যাতা ক্যাত ক্যাত ক্যাতা ক্যাত ক্যাত, হ্যাঁ পড়লোই তো। কারণ সে যদি তাকে যারা সাপোর্ট করে তাদের ভিডিও দেখবে না, পরিষ্কার মুখের উপর বলে দিল, তার মানে কি তোমরা যা খুশি আমাকে নিয়ে বলো, I don't care, বুঝতে পেরেছ? তো এরপরে তাকে নিয়ে ঘাসা পিটা কথা বলতে কি কিমার ভালো লাগবে? কারণ কিমার যে ভিউয়ার্স, কিমার যে ভিডিওতে ভিউজ, তার পিছনে রিজন কি ছিল? ফার্স্ট রিজন ছিল সে একেবারে ভিতরে ঢুকে গেছিল বেচুদের, মানে বেচুদের বাড়ি থেকে তথ্য সংগ্রহ করে আনতো, বেচুদের বাড়ির সঙ্গে তার রিলেশন ছিল, বেচু তাকে রেসপেক্ট দেখাতো, বেচুর বাবা মা সবার সঙ্গে তার হৃদ্যতা। আজকে যদি তাদের বাড়িতে যাওয়াই তার বন্ধ হয়ে যায়, তার মানে সপাটে পড়লো, ক্যাটাত ক্যাত ক্যাত ক্যাত, ঠিক আছে? আরে সামনাসামনি কি কেউ বলতে পারে যে তুমি আর আমার বাড়িতে এসো না? এটা কি বলতে পারে? এটার মানে তো এটাই যে আমার বাড়িতে আসার আর তোমার প্রয়োজন নেই, তাই না? তো এটা তো তার মুখের উপরে মানে একদম সপাটে দেয়া, এটা তো বোঝো। তারপরে কোন মুখে আরও যাবে? অথচ ভিউয়ার্সরা কিছু হলেই বলবে যাও তুমি খবর নিয়ে এসো, আমরা জানতে চাই, তোমার মুখ থেকে শুনতে চাই। তো সেই রাস্তা বন্ধ। আচ্ছা, তারপরে শাসন করছিল বেচুদাকে কিমা এবং অনেক লোকজন।
তো সেখানে বেচু নো পাত্তা। তারা পরিষ্কার বলছিল যে তোমার বাবার নামে যে আইডিটা বেরিয়েছে এবং ওই যে আনন্দময় যিনি, যে কিনা এসব বাজে বাজে কমেন্ট করে, এগুলোর দিকে একটু কেয়ার করো, একটু বলো, একটু কিছু করো। এবং এই শিলিলিলিকে এসে তোমার বাবার আইডি ক্রিয়েট করে কি সব বাজে কথা বলে গেছে, তার জন্য কিছু প্রোটেস্ট করো। বেঁচে শুনলে তো নো পাত্তা, যে যা খুশি করছে, কোনো কন্ট্রোভার্সিয়াল টপিকে ইন্টারেস্টই নেই বেচুর। হ্যাঁ, নিজে যেগুলো ছড়াচ্ছে আলাদা কথা, বাদ বাকি কারোরটা নিয়ে ওর মাথা ব্যথা নেই, কিছুই বলেনি, কোনো রেসপন্স করেনি, তাহলে মুখে তো ছাড় করে দিল, বুঝতে পারছো তো? আচ্ছা, এইবার <laughs> আরও একটা ব্যাপার হচ্ছে, কিমার সঙ্গে যে ঝামেলা বাঁধলো, সেখানে কিন্তু কিমার কাছে আলাদা করে সে সরি বলেনি। সে বলেছে আমার অকাতটা তোমরা বুঝিয়ে দিয়েছো, আমি আর এইসব কথা বলবো না, এই ওই সেই। কিন্তু ডাইরেক্টলি এসে কিমার কাছে কোনো সরি বা কিছুই সে বলেনি। বলে তোমার যে এত খারাপ লাগবে আমি সেটা বুঝতে পারিনি, এটুকুনি বলেছে। তার মানে এখানেও বুঝতে পারছো কোনো কিছুই বেচু করেনি। উল্টে বারবার করে বেচুকে বলা হচ্ছিল দাড়ি কাটো, দাড়ি কাটো, দাড়ি কাটো, সেখানেও নো পাত্তা, কোনো রেসপন্স করেনি। আর করবেই বা কেন? আজকের সে একটা মানুষ, যেই মানুষটার নিজস্ব সমস্ত কিছু আছে, সে ভিডিও করে বলে বা ভিউয়ার্সদেরকে মাথায় তুলে নাচানাচি করছিল, ক্রিয়েটারদের নাচানাচি করছিল বলে প্রয়োজনের স্বার্থে কেউ যদি মনে করে তারা যেটা বলবে সেটাই বেচু করবে পার্সোনাল লাইফে, no no no, never ever, কোনো দিনই করবে না। এটা মাথায় রেখো। কারণ বেচু তার পার্সোনাল লাইফে তার দাড়ি রাখবে কি দাড়ি ছাড়বে, দাড়ি কালো করবে কি সাদা পাকা রাখবে, সেটা তো তার সম্পূর্ণ নিজস্ব ব্যক্তিগত চিন্তাভাবনা না। তো সেই জায়গায় যদি কেউ এত বেশি ইন্টারফেয়ার করে যে তোমায় ভালো লাগছে না তাই দাড়ি কাটো, তোমায় এই করতে ভালো লাগছে না তাই এই করো, কে শুনবে? আজকালকার দিনে আমাদের ছেলেপুলেরা তারা দেখবে এমন এমন কখনো চুল রাখছে, দাড়ি রাখছে বা এমন কিছু মানে হেয়ার সেট করছে, আমাদের পছন্দ হয় না। আমরা গার্জেনরা বলে এই এরকম বড় বড় করে চুল রাখিস না, ছোট করে কাট, এই কর সেই কর, জল বসবে হ্যানা করবে। বাচ্চারা পাত্তা দেয়? কোন বাচ্চা এখানে গিয়ে দেখো একটা টিগনি বাজছে, কোন বাচ্চা এখানে একটা টিগনি বাজছে, কোন বাচ্চা এগুলো সব উড়িয়ে দিয়ে মধ্যখানে স্পার্ক করছে, কোন বাচ্চা বড় বড় হিপ্পি চুল করছে। তা ভাই এগুলোর ব্যাপারে কেন কথা বলবে? এখন ওরা ফ্যাশন ইনে আছে, তো সেখানে কি কি ফ্যাশন আছে আমরা জানি, কে লাল চুল করছে, কে বেগুনি চুল করছে মেয়েরা। তো এইসব কথা বলে কোনো লাভ আছে যে এটা কর ওটা কর সেটা কর? কেউ স্ট্রেটনিং করছে চুল, আমরা গিয়ে বলছি এই করিস না, চুল উঠে যাবে, হ্যানা হবে ত্যানা হবে। আলটিমেটলি এই বাবা মার কথায় তারা কি তাদের ফ্যাশন চেঞ্জ করে? করে না। তাহলে বেচুরও ফ্যাশন ইন হয়েছে, আর সেইখানে তার দাড়িটা মনে করেছে এখনকার দিনে সবাই মোটামুটি এরকম রাখার চেষ্টা করছে, হ্যাঁ, তো সেই জায়গা থেকে বেচুও রেখেছে। বেচু তো বলেছে তার বন্ধুরা সবাই দাড়ি রাখে, তো রেখেছে। তো এরা যদি 14 বার বলে দাড়ি কাটো দাড়ি কাটো, তোমায় ভালো লাগছে না, তোমায় ভালো লাগছে না, তোমায় ভালো লাগছে না, কে ভাই শুনবে? পার্সোনাল লাইফে তার জীবনে সে দাড়ি রাখবে কি গোঁফ রাখবে কি রাখবে না সেটা তো সে বুঝবে। কি আশ্চর্য, ভিডিও দেখছি মানে কি তার পার্সোনাল ব্যাপারেও ইন্টারফেয়ার করতে পারি? <laughs> আর সেটাই করছে কিছু ভিউয়ার্স। তারা আবার বলছে যদি আমাদেরকে ভালোবাসো। আরে ভাই, তোমরা তো শুকনো পীড়িতের ভালোবাসা, ওর আসল ভালোবাসা তো রয়েছে ভালো জায়গায়, এঁচুতে। তো সেই এঁচুর কথা শুনবে না যে পার্সোনালি তার সঙ্গে ইন্টুগুলুগুলু, নাকি এই ভিউয়ার্সরা কে কোথায় ভালোবাসবে তার জন্য সে দাড়ি রাখবে না, কেটে দেবে? কি জ্বালা বলো তো। তো যাই হোক, একজনকে দেখলাম সে বলছে ভাই অনেকবার তো বললে তোমরা দাড়ি কাটার কথা, তারপরেও তো সে শুনছে না, তাহলে বাদ দাও, আমাকে আমার মতো থাকতে দাও, মানে ওকে ওর মতো থাকতে দাও, ও কিভাবে দাড়ি রাখবে কি রাখবে না তোমাদের কথা তো শুনছে না, তাহলে রেগুলার বেসিস সেটা বলে কি লাভ আছে? এক্স্যাক্টলি বেচু দিদিদের কথা শুনতে বাধ্য নয়। এতদিন ধরে বেচু দিদিদের কথা এই জন্যই শুনেছে কারণ বেচুর আশেপাশে একটা বলয় তৈরি করার ইচ্ছে ছিল যে টিনুর থেকে সে বেটার, এটা সে বলার থেকে যদি কিছু ভিউয়ার্স তথা ক্রিয়েটার বলে তাহলে সেটা বেশি বিলিভ করবে লোকজন, আর সেই জন্য একটা বলয় তৈরি করেছিল। কিন্তু সেই বলয়ে কোনো কাজ হয়নি। বেচু দেখলো বেকার, না তো আমার ভিউজ বাড়ছে, না তো আমার বেশি রেভিনিউ আর্ন হচ্ছে, আর আপু পুরাও এখন আর কিছু পাঠাচ্ছে না, তাহলে আমার লাভটা কি আছে? তো কিমাকে যতখানি ইউজ করার দরকার ছিল আমাদের বেচু দাদার ততখানি করা হয়ে গেছে। এইবার ছিবড়ে, জাস্ট ছিবড়ে, আর সেটা কিন্তু দাল্লি ভালো বুঝতে পেরে গেছে, আর সেই জন্যই কিন্তু সমস্যা। এদিকে দাল্লিকে কোনো কোনো জায়গায় বেঁধে দেওয়া হয়েছে, জানো কি ব্যাপারে, কোর্ট কেস হয়েছে ওর নামে, টিনুর তরফ থেকে হয়েছে। তো সেই সব জায়গায় ওর পয়সা খরচা হচ্ছে, হাজিরা দিতে হচ্ছে, এবং ভিডিওর কোয়ালিটি অন্যরকম করার কথা বলে দেয়া হয়েছে, ডাকার পরে এইসব কথা বলা হয়েছে। তো সব দিক দিয়ে যদি তাকে হাত পা বেঁধে দেয় তাহলে তার আর মন ভালো থাকে? মন আর ভালো থাকছে না। আর মন যদি ভালো না থাকে শরীরে তার এফেক্ট পড়বে। আর তার জন্যই তোমরা দেখছো দাল্লি অনেকটা ম্রিয়মাণ হয়ে গেছে, বেশি রেসপন্স করছে না, ভিডিও বেশি করছে না, আর করলেও সেই জোশ, সেই স্পার্ক, সেই আউটবাস্ট, সেই গালি, সেই সেই লেভেলে কিচ্ছুটি নেই। ভিডিও একেবারে শুয়ে পড়েছে, বুঝতে পেরেছো?
অ্যাকচুয়ালি একটা সময় এই বেচুকে দেখিয়ে এবং বেচুর ফ্যামিলিকে দেখিয়ে, বাচ্চাটিকে দেখিয়ে প্রচুর ভিউজ কামিয়েছে দাল্লি এবং ওয়ান ম্যানশিপ খেলেছে। মানে সব সময় সেখানে গিয়ে পড়ে থেকে সেখান থেকে কালেক্ট করে তাদের বাড়িতে যখন তখন গিয়ে কখনো খাইয়ে, কখনো খেয়ে, কখনো কেক কেটে, কখনো জামা কাপড় দিয়ে, কখনো মলমল করে ঝলমল করে, যদিও সেই মলমলকে খিল্লি উড়িয়েছিল আমাদের বেচু মিত্তির। তো সমস্ত কিছু করে আলটিমেটলি দিনের শেষে কিছু ভিউজ কুড়িয়ে এনেছিল। হ্যাঁ, রোজই টোটো করে একদম পুরো রিজার্ভ করে গিয়ে গিয়ে, কিন্তু এখন সেই উপায়টা নেই। তাহলে লাভটা কি আছে? তাহলে অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মতোই তাকে ভিডিও করেই আর্ন করতে হবে, এক্সট্রা কিছু ফেসিলিটিস পাবে না। আর সেইখানেই গায়ে জ্বর দেখা দিয়েছে দাল্লি। কি বলবে, ভাইয়ের সঙ্গে যে মনোমালিন্য সেটা বলতে পারছে না, সব সময় বলতে হচ্ছে তাকে আমি ভাইয়ের পাশে আছি যতক্ষণ না দেখব যে সে খুব কিছু অন্যায় করেছে। সব ন্যায় করছে না এখন বেচু। হুম হুম কিছু বলার নেই, কি করবে দাল্লি? কি কোনোভাবে টিনু সুন্দরীকে সাপোর্ট করতে পারে? পারে না তো। আর এদিকে এচুর জন্য ব্যাপারটা ওর জন্য খুবই চাপের হচ্ছে, কারণ এচুকে ও প্রশ্রয় দিতে পারছে না। তাহলে এচুকে প্রশ্রয় দিতে পারছে না, টিনু সুন্দরীকে প্রশ্রয় দিতে পারছে না, আর এচুকে প্রশ্রয় না দিলে বেচুর তো বুঝতেই পারছো ব্যাপারটা। তো সেই জায়গায় কি নিয়ে কন্টেন্ট করবে? মুশকিলে পড়ে গেছে, বহুত মুশকিলে পড়ে গেছে। সরি। তো বেচু এচু তো এখন হচ্ছে হরিহর আত্মা। বেচু জানে যে এচুকে কিছু বললেই বেচুর গায়ে লাগবে, আর সেটা দাল্লির থেকে বেশি কেউ জানে না, আর তার জন্যই সমস্যা হচ্ছে। আর এচুর উপর তীব্র মারাত্মক রাগ পোষণ করে রয়েছে আমাদের দাল্লি। সে কি বলছে? সরি, টিনু সুন্দরী অনেক বেটার এচুর থেকে, এচু একেবারে ডেঞ্জারাস, ট্রিমেন্ডাস ডেঞ্জারাস, আর সেটা তার ভিউয়ার্সরাও স্বীকার করছে। তার মানে বুঝতে পেরেছো, এরা যতই আমাদেরকে শেখাক বা বলুক বা বোঝাক যে আমাদের বেচুদাকে ফাঁসানো হয়েছে, ওরাও ভালো করে জানে যে বেচু তার বাচ্চা ছেলে নয় যে ও ফেসে গেছে। আর যদি কেউ ফেসে যেত তাহলে সে কি করতো? তাকে যখনই টিকি ধরে টানা হতো সে কিন্তু বেরিয়ে আসতো, আমার ভুল হয়ে গেছে, আমার এই হয়ে গেছে, আমাকে ফাঁসানো হয়েছে, আমি চক্রযন্ত্রের শিকার, আমি ষড়যন্ত্রের শিকার, এইসব বলতো। কিন্তু বেচুদা স্পিকটি নট, কোনো রেসপন্স করছে না। তার মানে বেচুদা তো ব্যাপারটাকে অ্যাকসেপ্ট করেছে, আর তার জন্যই কিন্তু এদের সমস্যা, এরা লড়তে পারছে না। বুঝতে পেরেছো? এবার তোমরা কখনো কখনো হয়তো এটাও দেখতে পারো, কোনো এক সময় গিয়ে এরা বলতেই পারে যে হ্যাঁ এচুকেই আমরা সাপোর্ট করছি, কারণ আলটিমেটলি দিনের শেষে বেচুকে তো ভালো থাকতে হবে, তার জন্য ও নিজের মতো গড়ে পিটে নেওয়ার জন্য যাকে পছন্দ হয়েছে তার সঙ্গে থাকবে। বুঝতে পেরেছে? এটাই বলবে। আর তখন কিন্তু এই জিনিসটা হবে না যে এটা পরকীয়া, আর তখন কিন্তু এই জিনিসটা হবে না যে ফেলা থুতু আমি চাটি না। আরে ভাই, লোকে যেখানে থুতু ফেলে যায় বেচু সেটা চাটে। বুঝতে পেরেছো? এটা বেশি টেস্টি।
তাই কিমাদের অবস্থা তথই বোচ, কি করবে, কি বলবে, কি ভাববে, কিছুই ঠিক করতে পারছে না। আর জল বিচুটির খোঁজ চলছে, কবে গিয়ে গায়ে লাগিয়ে উদুম দেবে, কিন্তু সেই স্বাদ পূরণ হবে না যতদিন বেচু আছে এচুর সামনে প্রোটেক্ট করবার জন্য। কিমা সেখানে ঢুকতেও পারবে না, ইভেন সুরঙ্গ পথেও নয়, বুঝতে পেরেছ? তো যাই হোক, দেখো আমাদের কাছে স্বীকার নাই করতে পারে, কিন্তু ওরাও তো ব্যাপারটা বুঝতে পারছে। একজন নাকি বলছে এই এচু যে বেচু বেচু করে নাম নিয়ে বলছে নিজের চ্যানেল ভাইরাল করবার জন্য, গ্রো করবার জন্যে, তো আমরা কি করে বলতে পারি যে সেটা যেই বেচুর নাম করা হচ্ছে সেই বেচুই? বেচু মিত্তিরও হতে পারে, বেচু মাহেশ্বরী ঢপেশ্বরীও হতে পারে, তাই না? তাহলে বেচু মানেই যে সেটা বেচু মিত্তির, এটা তো প্রমাণ হয় না। তাহলে সেই জায়গায় এচু এমন কিছু ভুল কথা বলেনি, ও শুধু বলেছে আমি শিখছি বেচুর থেকে। তো হতেই পারে কোনো চ্যানেল দেখে এডিটিং শিখেছে। আচ্ছা, মাহেশ্বরীর চ্যানেল দেখে এডিটিং, ও মাই ডগ, মানে একটু এতটাও হজম হলো না। তো যাই হোক, শিখছে, সে তো আর বলেনি আমি কোলে করে সেখানে গিয়ে হাতে ঘড়ি নেওয়ার মতো শিখছি। তাহলে আমি শিখছি, ভিডিও দেখে দেখে শিখছি। আরে ভিডিও দেখে দেখে শেখার জন্য টেকনিক্যাল চ্যানেলগুলো রয়েছে যেখানে এডিটিংটা শেখানো হয়। ইউটিউবের সমস্ত কিছু কিভাবে মনিটাইজ অন করা যায়, কিভাবে রেভিনিউ আর্ন করা যায়, কিভাবে চ্যানেল ওয়াচ টাইম বাড়ানো যায়, কিভাবে হাজার ভিউয়ার্স আনা যায়, সরি সাবস্ক্রাইবার আনা যায়, সমস্ত কিছু টেকনিক্যাল চ্যানেলগুলো দেখিয়ে দেয়। ইভেন কিভাবে এডিট করা যায়, কোন অ্যাপসে এডিট করা যায়, কীভাবে এডিট করা যায়, কতটা কি ডাউনলোড করা যায়, সমস্ত কিছু দেখায়, একটু ধৈর্য ধরে দেখতে হয়। তো সেই সব না দেখে ভাই কে বেচুর ভিডিও দেখে এডিটিং কি বুঝবে? আর যেইখানে একজন ব্লগার, আর ও তো হচ্ছে ওর ইয়োগা দেখাচ্ছে, ইয়োগা হ্যাঁ, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ দেখাচ্ছে, তো সেটা কি করে ওর সঙ্গে মিলবে? ওই এডিটিং আর এই এডিটিং এক হবে? এর যে এডিটিং সেটা কি সমস্ত জিনিসপত্র দেখাচ্ছে, সেগুলোকে এক জায়গায় জুড়ছে এবং একটার সঙ্গে একটা কোনটা আগে কোনটা পরে, কোনটা ভিউ দিলে ভালো লাগবে, কোনটা অ্যাট্রাকটিভ করা যাবে সেরকম। এর তো সেরকম কিছু না, এর তো দুটোই জিনিস, এক হচ্ছে নাচো, ইউ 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 করে নাচো, হ্যাঁ হাত পা ছোড়ো, আর হচ্ছে মন কি বাত বলো। তো এই এডিটিংয়ের সঙ্গে ওই এডিটিংয়ের কোনো তুলনাই হয় না। তাহলে এ যে লেকচারটা দিচ্ছে আমি বেচুর থেকে সব শিখেছি, বেচুর থেকে কি শিখবে? এ যদি ব্লগিং করতো মানতাম যে বেচুর থেকে শিখেছে, তাহলে কি বলছে এটা? তো যাই হোক, এই ঢেপিশ্বরী আর কি বলবে, বলছে যে সেই জন্য বেচুর কিছু বলার নেই, কারণ সে তো আর বেচুর পুরো নাম বা চ্যানেলের নাম নেয়নি, তাহলে কি করে বলবে? আচ্ছা, এই এচুই বলেছিল না কিছুদিন আগে যে ভিলেজ লাইফ বেচু বলে বলেছিল না, তার সঙ্গে সেই ইউটিউবারের সঙ্গে আমার কথা হয়েছে বলেছিল না? তাহলে এটার সঙ্গেই তো দুয়ে দুয়ে চার, সেখানে তো কোনো মায়ের শরীর ঠপেশ্বরীর কথা বলেনি। তারপরেও এরা ঘুরিয়ে দেবে পাল্টি মেরে। ও ভালো ভালো ভালো, সে যা পারে করুক, কিন্তু আমার বক্তব্যটা অন্য জায়গায়। কে কি বলছে সেটার থেকেও বড় কথা, কিমার এই যে এই পরিবর্তন, কিমার এই যে ফ্রাস্ট্রেশন, কিমার এই যে শরীর খারাপ, মন খারাপ তথা অ্যাক্টিভিটি কম হয়ে যাওয়া আমার একদম পছন্দ হচ্ছে না। আমার যেন মনে হচ্ছে কিমা আর কিমাতে নেই, যে কিনা আমাকে শিখাচ্ছিল একদিন, শেখাচ্ছিল কি এইভাবে ভিডিও করতে হয়, এই জন্য দম নেই ভিডিওতে, ভুল লোককে সাপোর্ট করে বলে। তো এখন কি হলো, ঠিক লোককে সাপোর্ট করে এই অবস্থা হয়েছে। যাই হোক, আর বেচুকে হিড়হিড় করে টেনে আনা যাবে না, পুরোপুরি গর্তে পা পিছলে পুকুত করে ঢুকে পড়েছে, ঢুকে পড়েছে আর সেই জিনিসটাকে র্যালিশ করছে, আর সেগুলোই সে তোমার কি যেন বলে শর্টস করে দেখাচ্ছে। কারণ আগেও দেখেছো বেচু অনেক শর্টস করেছে, টিনার সঙ্গে অনেক শর্টস করেছে, সেগুলো বেশিরভাগ ক্ষেত্রেই হাসি মজাকের শর্ট, এরকম মানে স্মার্টলি কোনো শর্টস কিন্তু বেচুর দেখোনি। আর কি দেখেছো, মায়ের রান্না বান্না হেনা তেনার, আর নয় ছেলের সঙ্গে বাবার, সেই সবগুলোই দেখেছো, ঘুরতে যাওয়া বেড়াতে যাওয়া। এইবার একেবারে গানের সাথে লিপসিং করে শর্টস, এটা কিন্তু প্রথম। আর সেখানে সানাম সানাম দিয়ে জানাম জানাম হচ্ছে, ঠিক আছে, আর ওদিক দিয়ে সামে সামে হচ্ছে, বুঝতে পেরেছো? তো ব্যাপারটা তো দুয়ে দুয়ে চার সবাই করতে পারছে না, এরা সবই দেখতে পাচ্ছে, সবই বুঝতে পারছে, কিন্তু বলার জায়গায় নেই, ঠিক আছে কিনা? তো টিনু ওখান থেকে মোটামুটি ঝাড়খা আগেই হয়ে গেছে কিমাদালি, তার জন্য বারবার যেতে হচ্ছে, অনেক কিছু করতে হচ্ছে। ও জানে, যতই বলুক আমার না লাগছে পয়সা, না লাগছে শরীরের শ্রম, সবই লাগছে। তারপরে আবার বেচু এরকম এত বড় ধাক্কা, আবার ওদিক দিয়ে স্পিকটি নট, এই ব্যাপারে বলা যাবে না, ওই ব্যাপারে বলা যাবে না, এটা বলা যাবে না, সব মিলিয়ে ওভারঅল একটা মানসিক জায়গা তো ডগমগিয়ে গেছে, আর তার জন্যই শরীর খারাপ, আর তার জন্যই ভিডিওতে সেই এনার্জি দেখতে পাচ্ছ না, বুঝতে পেরেছো? তো যাই হোক, এইবার একটা কথা বলার আছে। কালকে যে ভিডিওগুলো করেছিলাম তার একটা ভিডিওতে আমি দুটো শর্টস করেছি, মানে বসে বসেই শর্টস করেছি। সেখানে কি আমার গতর নড়ছিল? মানে গতর মানে তো পুরো মুখ থেকে মানে গলা পর্যন্ত পর যেটুকুনি সেটুকুনি, তো আমি তো এইটুকুনি দেখিয়ে ভিডিও করতে, তো কোথায় গতর নড়ছিল আমি বুঝতে পারিনি। আচ্ছা, তারপর আমি দুটো এমনি শর্টস করেছি, ও বাবা, সেই নিয়ে পুঙ্গি বসে পড়েছে যে আমি গতর না দেখানোর জন্য নাকি শর্টস করেছি। ভাই, আমার গতর আছে, আমি দেখিয়েছি। তোর যদি এখন শুকনো শুকনো কি বলে ওটাকে, বেগুন, শুকনো বেগুন ফুলি হয়ে যায়। আমার কি করার আছে বলতো? আমি তো জানি, ওই জন্য হানা বুড়ো হানা দিয়েছিল বেনারসে, আর সেই থেকে তুই কিছুতেই ভুলতে পারছিস না, সারাক্ষণ বেনারসি ভাইজি, বেনারসের বাইজি, বেনারসের বাইজি করে যাচ্ছিস। হ্যাঁ, আমি জানি বেনারস পর্যন্ত দৌড়েছিলিস তুইও, কারণ তোকে টেনে নিয়ে আসতে হয়েছিল হানাকে। আর তুই গিয়ে দেখলি হঠাৎ করে হানা বুড়ো বাইজি বাড়িতে হানা দিয়েছে। সেই থেকে যে তোর ওই বেনারসের বাইজিদের উপর এত রাগ ধরলো, আর তুই চিন্তা করলি যে কাকে বলা যায়, কার উপর এটা বলে ঝালটা মেটানো যায়, সেই থেকে তুই বেনারসের বাইজি, বেনারসের বাইজি, বেনারসের বাইজি, বেনারসের বাইজি, গতর দেখায়, গতর দেখায়, গতর দেখায়। তা তোর চোখে কি পড়া আছে রে? তুই কি দূরবীন লাগিয়েছিস চোখের মধ্যে যে ভিতরে আমার পুরো এক্স রে করছিস কোথায় কি গতর আছে না আছে? ঢাকা জামা পরলেও যদি তুই গতর দেখতে পাস, তাহলে কি তুই কি চশমা লাগিয়েছিস? হ্যাঁ রে, কি চশমা, বেগুন ফুলই। যাই হোক ভিউয়ার্স, এটা জাস্ট ফর মজা আমি করলাম। হ্যাঁ দেখো, আমি অ্যাকচুয়ালি কি, আমি এন্টারটেনার, তো আনন্দ দেওয়া তো আমার কাজ, তো এটুকুই তো বলার ছিল। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। টাটা।